আগুন নিয়ে খেলতে আরম্ভ করেছো, সত্যি কি এটা ঠিক কাজ করেছো? একবার কিন্তু যে খেলায় মত্ত হয়ে উঠেছিলে সেই খেলার পরিণাম যে কতটা ভয়ঙ্কর, তোমার নিজের জীবন তথা তোমার যে কর্মের একটা জায়গা সোশ্যাল মিডিয়া, ওয়াইটি প্ল্যাটফর্ম, সেখানে তোমাকে প্রত্যেকটা মানুষ কিন্তু জাস্ট ছিঁড়ে খেয়েছে। হ্যাঁ, তুমি সুযোগ দিয়েছিলে তাই তোমাকে প্রত্যেকটা মানুষ ছিঁড়ে খেয়েছে। ভালোবাসা না এত সহজে অর্জন করা যায় না, অবশ্যই কিছু না কিছু ট্যালেন্ট তো তোমার মধ্যে নিশ্চয়ই আছে, তবেই না এত সহজে মানুষের মন আবারও তুমি জয় করতে পেরেছো। কিন্তু এইবার যা তুমি আগুন নিয়ে খেলা আরম্ভ করেছো, আমার মনে হয় না সেখান থেকে তুমি রেহাই পাবে, তুমি রক্ষা পাবে। ভেতরে ভেতরে যে কর্মকাণ্ড তুমি ঘটাচ্ছ, তুমি নিজেও জানো যে এই কর্মকাণ্ডর ফল কতটা ভয়ঙ্কর বা কতটা খতরনাক হতে পারে। তারপরেও কি করে এই বিষয়গুলোকে নিয়ে তুমি এইভাবে মানে একটা নোংরামো শুরু করলে বুঝতে পারছি না। তো তোমরা নিশ্চয়ই বন্ধুরা ভিডিওর প্রথমাংশ দেখে বা শুনে কিছুই বুঝতে পারছো না। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি, Mandira কে নিয়ে ভিডিও করছি। অবশ্যই এই ভিডিওর মধ্যে ফারিয়াকে নিয়ে অবশ্যই কিন্তু কিছু কথা থাকবে। তো বন্ধুদেরকে বলবো পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো, অনেক কিছু তোমাদের সামনে শেয়ার করার আছে। হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, Mandira কোন খেলায় মত্ত হয়ে উঠেছে অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে ফারিয়াকে নিয়ে কিছু কথা বলতে চাই। আজকে ফারিয়া মুখ খুলেছে, তাই তো যে আজকে কিছু কথা বলতে বাধ্য হলাম। আসলে ওই যে কথাই আছে, সেয়ানে সেয়ানে কোলাকুলি, প্রত্যেকেই না ভিউজের জন্য এখানে বসে আছে, সে তার শরীর অসুস্থতাই হোক আর সে তার লাইফস্টাইলই হোক। আমাকে এক্ষুনি অন্যান্য ভিউয়ার্সরা কমেন্ট করবে, তুমিও তো ভিউজের জন্যই বসেছো। অবভিয়াসলি ক্যামেরাটা খুলে বসেছি, ভিডিও করছি, ভিডিও করার পেছনে একটা সময় দিচ্ছি, খাটনি দিচ্ছি, সেখানে তো অবশ্যই একটা কোনো না কোনো স্বার্থ আমার কাজ করবেই, তাই না? সেই স্বার্থটা হচ্ছে কি ইনকাম, এবং যেটা করে ইনকামটা করব তার মধ্যে কোনো লুকোছাপি, কোনো মিথ্যাচারিতা থাকবে না, যেটা তোমাদের সামনে উইথ প্রুফ কিন্তু তুলে ধরতে পারবো। কিন্তু সেক্ষেত্রে এই যে ব্লগাররা প্রতি মুহূর্তে তারা যে মিথ্যাচারিতা করছে, তারপরেও কিছু ভিউয়ার্স আছে প্রতিনিয়ত তাদেরকে গিয়ে আপাচ্ছ, কিন্তু ঠিক কী কারণে বলো তো? আমরা নয় controversy ক্রিয়েটার, অনেকেরই মতে এই কমেন্টগুলো প্রায়শই আসছে, প্রিয়াকে নিয়ে বেশি মাতামাতি করছি, প্রিয়ার ভালো দিকটা তুলে ধরছি, কিন্তু বুঝি না ভিডিওর মধ্যে পুরো ভিডিওটা দেখলে তারা বুঝতে পারবে যে আমি সমান দিকটাকেই সমানভাবে তুলে ধরার চেষ্টা করি। সেই কারণেই হয়তো ঠিক যেমন কল্পনার তরফের কিছু ভিউয়ার্স আমাকে পছন্দ করে, ঠিক তেমনই প্রিয়ার তরফের কিছু ভিউয়ার্স আমাকে পছন্দ করে। কারণ যখন যার ভুলটা দেখি তখন কিন্তু তার ভুলটা তুলে ধরি। অবশ্যই নেক্সট ভিডিওটা প্রিয়াকে নিয়ে এবং কল্পনাকে নিয়ে আমি আনবো।
তার আগে এই ভিডিওটাতে যে কথাগুলো বলতে এসেছি সেগুলো বলে নিই। ফারিয়ার ভিডিও প্রচণ্ড অসুস্থ, প্রচণ্ড অসুস্থ মানে প্রচণ্ডই অসুস্থ, এবং অনেকটা দেখলাম ওয়েট লস করেছে। কারণ স্বাভাবিক একটা বিষয়, 4 মাস পর যখন তার এরকম একটা দিন এসেছে, সেখানে ও যতটাই খুশি হয়েছে ততটা কিন্তু ওর শরীরের উপর এফেক্ট করেছে। কিন্তু কি জানো তো, কেউ যদি জেনে বুঝে নিজের খোঁড়া গর্তে নিজে পড়তে চায়, তাহলে সেখানে আমরা ভিউয়ার্সরা কি করতে পারি? তার কমেন্ট সেকশানে একজন কমেন্ট করেছে যে তারা সোশ্যাল মিডিয়ায় আছে, তারা ব্লগার, তাই তারা খাচ্ছে এটা তুলে ধরছে, তাই মানুষ ফ্রিতে জ্ঞান দিতে আসছে, অথচ তারাও কিন্তু এই ফাস্টফুডগুলো খায়। তো আমি সেই ভিউয়ার্সটার উদ্দেশ্যে, নামটা এখানে নিচ্ছি না, সেই ভিউয়ার্সটার উদ্দেশ্যে একটা কথা বলতে চাইছি। আজকে আমি যদি তোমাদের সামনে বলি যে সিদ্ধ ভাত খেয়েছি অথচ আমি খাসির মাংস দিয়ে ভাত খেয়েছি, সেক্ষেত্রে শরীরের প্রবলেম থাকাকালীন আমি যদি খাসির মাংস খাই, কালকে আমি উঠতে পারবো না, ক্ষতিটা কার হবে? আমার হবে। আমি একদিন ভিডিও দিতে পারবো না, আমার আর্নিং হবে না, আমার সংসারটা পুরো একদম এলোথেলোভাবে পড়ে থাকবে, টাইম মতো কোনো কাজ করতে পারবো না, ক্ষতিটা কার হবে? আমার। তো এখানে মিথ্যে সত্যি বলে কোনো কিছু কি লাভ আছে? তোমাদের লাভ আছে? লাভ যদি হয় আমার, আমি যদি ভালো করে প্রতিনিয়ত খাওয়া দাওয়া করে শরীরটাকে ফিট রাখতে পারি, আমি প্রতিনিয়ত কাজ করতে পারবো। আর কাজ মানেই আমরা জানি যে একটা সংসারের উন্নতি। অপরদিকে মিথ্যাচারিতা করে যদি আমি বলি যে না আমি খাসির মাংস খেয়েছি অথচ তোমাদেরকে সিদ্ধ ভাত বলছি, শরীর যদি অসুস্থ হয় তাহলে ক্ষতিটা কার হবে? সেই আমাদের হবে। তাহলে যে এই কমেন্টটা করেছো যে তোমরা যারা জ্ঞান দিচ্ছ ফ্রিতে, কারণ অনেকেই এই কমেন্টটা করেছে যে এত শরীর অসুস্থ তারপরেও কি করে বিরিয়ানিটা তোমরা খাচ্ছ, সেখানে একজন কমেন্ট করেছে ফ্রিতে জ্ঞান দিতে চলে এসছে, যে এই জ্ঞানটা দেয় বা যারা এই জ্ঞানটা দেয় তারা দেখে যাও বাড়িতে বিরিয়ানি প্রতিনিয়ত খাচ্ছে। তুমি জেনে গেলে না, তুমি জেনে গেলে। এখন না বেশিরভাগ মানুষই তার শরীর নিয়ে অনেকটা কিন্তু সচেতন। হ্যাঁ, অনেকেই আছে অনেক কিছু মেনটেন করেও খাওয়া দাওয়া কম করেও কিন্তু রোগা হতে পারে না, আবার অনেকেই আছে জল খেয়েও কিন্তু মোটা হয়ে যায়, আবার অনেকেই আছে অনেক খাবার খেয়েও কিন্তু রোগা থাকে, ফিট থাকে। যে যার শরীরের গঠন যে যেমন হয়। তবে ফারিয়া আগের থেকে যে অনেকটা স্লিম হয়েছে এটা বোঝা যাচ্ছে, এবং তার মুখ চোখ কিন্তু যথেষ্ট বসে গেছে। দেখো টেনশন তো অবশ্যই আছে, নতুন নতুন বিয়ে হয়েছে, তার মধ্যে এইরকম লোনের একটা মাথায় চাপ, দ্বিতীয়ত দিদির সাথে ঝগড়া অশান্তি হয়ে তার সম্পর্কটা পুরোপুরি শেষ হওয়ার দিকে, তৃতীয়ত তার এই যে ব্লগিং কন্টিনিউ করতে পারছে না, মানে মান্থলি যে একটা তাদের ডলার অ্যাভারেজ যে এইটা আমার আসবে, এইটা থেকে আমার এইটাতে ঘর ভাড়ার টাকা দেবো, এইটাতে এই টাকা দেবো, ওইটাতে ওই টাকা দেবো, এটা তো একটা ভাবনা চিন্তা করা থাকে। তো সেখান থেকে সমস্ত কিছু একটা তালমেলে বিষয় হয়ে যাচ্ছে, তো সেখান থেকে তো অবভিয়াসলি একটা চিন্তা কাজ করবে, তাই না? তো ওই ভিউয়ার্সটার কমেন্টটা আমার একটু হাস্যকর লাগলো, তাই তোমাদের সামনে তুলে ধরলাম। এইবার চলে আসি ফারিয়া মুখ খুললো। তো ফারিয়াকে আমি প্রথমেই প্রশ্ন করতে চাই যে ফারিয়া, আমাদের মতো কিছু controversy ক্রিয়েটার অনেক প্রশ্ন করে, সেইগুলোর উত্তর কেন আমরা পাই না? এই উত্তরটা আগে দিও তো একটু। যে আমরা controversy ক্রিয়েটাররা প্রমাণস্বরূপ তুলে ধরেছি, প্রমাণস্বরূপ অনেক সময় দেখিয়েছি, বিশেষত এই যে কল রেকর্ড, এই যে তুমি একটা নোংরামো কাণ্ড ঘটিয়েছো Mandira র বাড়িতে গিয়ে কল রেকর্ড করে ক্ষমা চাওয়ার যে কল রেকর্ড, যেখানে কিনা খুব ভাবতেও অবাক লাগছে। বিজনেসে কত টাকা লাভ কত টাকা লস সেটা পর্যন্ত উঠে এসেছে। সেই কল রেকর্ড যে তুমি করেছো সেই সম্পর্কে যে এত এত ভিউয়ার্সের এত তোমার কাছে প্রশ্ন তথা এত কৌতূহল তথা controversy ক্রিয়েটাররা তোমাকে ট্যাগ করে যে ভিডিওটা করছে তার রিপ্লাই দেওয়ার প্রয়োজন তোমার মনে হয় না? কারণ রিপ্লাই তুমি দিতে পারবে না, কারণ তুমি জানো যে তুমি কত বড় ভুল না মহাপাপ করেছো। মানুষ যখন কোনো কিছু ভুল করে সেই ভুল শুধরাবার জন্য যখন কারোর কাছে ক্ষমা চাইতে যায় এবং সেই ক্ষমার পেছনেও যদি একটা নোংরা মেন্টালিটি থেকে থাকে সেটা কখনোই কিন্তু সাকসেসফুল হতে পারে না, এবং তার পরিণাম যে কতটা ভয়ঙ্কর এবং কতটা যে খতরনাক হতে পারে সেটা আমরা ফারিয়াকে দেখে জলজ্যান্ত বুঝতে পারছি। কালকে আমাকে অনেকেই কমেন্ট করেছে গামলাটাকে, অ্যাকচুয়ালি গামলা বলতে টিনা ব্লগসের টিনার কথা আমি বলেছি, কারণ ওদেরকে নিয়ে অনেক ভিডিও করেছি, বাট এই মুহূর্তে আর ওদেরকে নিয়ে কোনো ভিডিওই সেইভাবে করি না, কারণ ভালো লাগে না ভিডিও করতে। আকাশ ডাকছে। তো যাই হোক, ওদেরকে নিয়ে সেইভাবে আর ভিডিও করি না, ভিডিও করতে ইচ্ছাও করে না। তো অনেকে কমেন্ট করেছে, তাই বললাম যে এই যে মানে বাচ্চার মায়ের কীরকম পরিস্থিতি হয়েছে দেখেছো তো, ঠিক তেমনই পরিস্থিতি কিন্তু এরও একদিন হবে। এইবার চলে আসি, ও বলতে বসলো যে আমি আজকে কিছু কথার উত্তর দিতে বাধ্য হলাম। কোন প্রশ্ন? তাকে অনেকে বলেছে যে তার যেহেতু 4 মাস পর পিরিয়ড হয়েছে সেই কারণে হয়তো বিয়ের আগে থেকে কিছু একটা ঘটনা। না, আমি এটা কখনোই বলিনি। আমি এটা মিন করতে চেয়েছিলাম যে ও হয়তো মানে বিয়ের পরই হয়তো প্রেগনেন্ট হয়েছিল, সে তার জন্য হয়তো কোনো পেন কিলার যা খেয়েছে, কিছু একটা খেয়েছে পিল, তো তার জন্য হয়তো এতটা শরীর অসুস্থ। বাট আমার কমেন্ট সেকশানেও কিন্তু এরকম কমেন্ট এসেছে যে কিনা আমার পজিটিভ নেগেটিভ মিক্সড একটা ভিউয়ার, তো সে আমাকে বলেছে যে না এরকম প্রবলেম আমারও আছে, আর যাদের এরকম প্রবলেম থাকে মানে পিসিওডির প্রবলেম থাকে তাদের এরকমটা হয়, মানে পিরিয়ডসটা ঠিকঠাক ক্লিয়ার হয় না, ওই 2 মাস 3 মাস অন্তর হয়। তবে দেখো, আমি সেই ভিউয়ার্স তথা কিছু ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমার যখন শরীরের মধ্যে কিছু একটা অসুখ থাকবে বা আমার শরীরের মধ্যে কিছু একটা প্রবলেম থাকবে তখন আমি তার ট্রিটমেন্ট না করে বিয়ে করার মতো একটা সিদ্ধান্ত কেন নেব, কি কারণে নেবো, এটাও তো আমাকে জানতে হবে। ফারিয়া কিন্তু আজকে তার ভিডিওতে বলেছে যে বিয়ে হওয়ার আগে থেকে, মানে 1-1.5 মাস আগে থেকে বিয়ে হওয়ার এই যে 2 মাস 2.5 মাস বিয়ে হয়েছে, ও কিন্তু ঠিকঠাক ওষুধ খেত না। কিন্তু কেন ওষুধটা খেত না কেন? আর আমার মনে হয় কোথাও না কোথাও বিয়ে হওয়ার আগে থেকে বলতে ওর রেজিস্ট্রি বিয়ে যেদিন থেকে হয়েছে সেই দিন থেকেই হয়তো ওষুধ টষুধ খাওয়া সেইভাবে হয়তো কন্টিনিউ করতো না। নাহলে তোমরা একটা কথা ভেবে দেখো, ফারিয়ার পুরাতন ভিডিও দেখলে আমরা দেখতে পাবো ওর মা কিন্তু ওকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছিল, অনেক কবার কিন্তু ট্রিটমেন্টও করিয়েছে এবং ওষুধও খেয়েছে, আমরা দেখেছি, তাই তো? সেক্ষেত্রে ও যে বলল যে বিয়ে হওয়ার 1-1.5 মাস আগে থেকে বিয়ে হওয়ার এই যে এখনো পর্যন্ত ও ওষুধ খেত না, কিন্তু কেন? তোমরা কারা জানো প্রতি মুহূর্তে বলো, পমের মতো স্বামী পাওয়া ভাগ্যের বিষয়। তোমরা এরকম স্বামী চাও যারা কিনা স্ত্রীর রোগ হওয়ার পরেও এত বড় একটা রোগ, যেই রোগটার জন্য প্রেগনেন্সিতে অনেক প্রবলেম হতে পারে। হ্যাঁ, কালকে আমাকে আরও একজন কমেন্ট করেছে প্রেগনেন্সি নিয়ে। দেখো, আমি ওইভাবে বোঝাতে চাইনি, আমি কখনো কারোর কমতি জায়গায় আঘাত একদম করি না। আমার যারা ডেলি ভিউয়ার্স তারা খুব ভালো করে জানে আমি কতটা ভদ্রতা মেনটেন করে আমার ভিডিও করার চেষ্টা করি। তবে হ্যাঁ, ব্লগাররা যদি নিজেদের ভদ্রতা ধরে রাখতে না পারে, সেখানে একজন controversy ক্রিয়েটার হিসাবে যতটুকুনি ভদ্রভাবে বোঝাবার প্রয়োজন তো ততটাই ভদ্রভাবে কিন্তু বোঝায়। তো সেক্ষেত্রে আমি কখনো ওর প্রেগনেন্সি হওয়া নিয়ে কোনো কথা বলিনি। আমি একটা কথাই বলেছি যে এই যে পিসিওডির প্রবলেম, এই ক্ষেত্রে বেবি হওয়ার ক্ষেত্রে কিন্তু অনেকটা প্রবলেম হয়। তো সেখানে একটা মেয়ে হয়ে তার এই দিকটা আগে হয়তো খেয়াল রাখা উচিত ছিল যে হয়তো আমার যেই জায়গায় প্রবলেম সেই প্রবলেমটা আগে সলভ করা উচিত, তারপর বিয়ে করা উচিত। কিন্তু না, বিয়ে তো তাকে করতেই হতো, কারণ প্ল্যানিং, লোন মেটাতে হবে, এত লাখ টাকার লোন, 4 লাখ টাকার লোন, 5টা চেক বাউন্স হয়েছে, তারপরেও একটা ছেলে মাথার ওপর কাজ হারিয়ে কি করে একটা মেয়ের দায়িত্ব নিতে পারে বলো তো? এগুলো প্রি প্ল্যানিং ছাড়া, আগে থেকে সেট আপ গট আপ যাই বলো না কেন, এইগুলো ছাড়া কি করে বিয়ে করতে পারে? এই যে আমি তোমাদেরকে কালকেও বলেছি, আজকেও বলছি যে এই যে পম এখন বাড়িতে বসে আছে, বউয়ের ব্লগিং করছে। দেখো ব্লগিং ফারিয়া মন করলে বসে বসে 4-5টা কথা বলতে পারে, বা 2-3 দিন একটু তোমার রিলস ভিডিও দিক, তাই তো, বা বসে বসেও 5 মিনিট 10 মিনিটের কথা বলুক, গল্প করুক এরকম। বাট পম এমন একটা কাজ দেখুক যেটা মান্থলি তাকে 10,000 টাকা কিন্তু তাদের সংসারে এনে দেবে। আরে ভাই, কিছু হোক না হোক, ওর ফ্ল্যাটের ভাড়া নাকি 8,000 টাকা না 7,000 টাকা, সেটা তো 7,000 টাকাও দিতে পারবে, 3,000 টাকা বইয়ের ওষুধের পেছনে দিতে পারবে। আর ফারিয়া যে ইনকামটা করছে সেটা তার সংসার চালাতে পারবে, তাতেও কিন্তু লোনটার টাকা মেটাতেই পারবে না। কিন্তু এই যে পরিস্থিতি, তোমরা যারা ওকে আপাচ্ছ, ফারিয়া পমের মতো স্বামী হয় না, পমের মতো স্বামী হয় না, তোমরা মানে পজিটিভ ভিউয়ার্স হিসেবেও তোমরা নেগেটিভ একটা কি বলবো ভাইবস ওদের মধ্যে ছড়িয়ে দিচ্ছ। কারণ আমার মনে হয় না কোনো স্বামী বাড়িতে বসে স্ত্রীর সেবা করলে একদিন দুদিন সেটা মানায়, বাট মানে কাজ না করে বউয়ের টাকায় খেয়ে বউকে সেবা করা, এটা আমার কাছে মনে হয় না একটা ভালো স্বামীর খেতাব পাওয়া যায়। ছেলে মানেই কিন্তু তাকে কাজ করতে হবে, এবং একটা মেয়ে মানে ঘরের কাজ সামলে তুমি যতটুকুনি যা সামলাতে পারো করো, বেটার। বাট একটা ছেলেকে কাজ করতেই হবে, কারণ সেই ছেলেটি যদি ইনকাম না করে, এই যে বাড়ির মহিলাটি অসুস্থ হয়ে পড়েছে, একদিন যদি ভিডিও না দেয় সেখানে ইনকামটাও বন্ধ, তাহলে কোথা থেকে লোন মেটাবে, কোথা থেকে বউয়ের চিকিৎসা করাবে, কোথা থেকেই বা সংসার চালাবে, আর কোথা থেকেই বা ফারিয়ার মায়ের লোন মেটাবে? তোমরা কখনো ভেবে দেখেছো? খালি সবসময় একটাই কমেন্ট, পমের মতো ছেলে হয় না, পমের মতো ছেলে হয় না। বরঞ্চ পমের মতো ছেলে হয় না এই কমেন্টটা করার পরিবর্তে এই কমেন্টটা করতে পারো যে ফারিয়া পমকে একটা কাজে দাও, ও একটা পার্মানেন্টলি কাজ করুক, তুমি টুকটাক করে ব্লগিংটা করো, তাহলে দেখবে তোমাদের এই যে কষ্টের সংসার একটু হলেও কিন্তু এই কষ্ট থেকে তোমরা মুক্তি পাবে। হতে পারি একজন controversy ক্রিয়েটার, বাট সবসময় কিন্তু একটা পজিটিভ দিক তুলে ধরার তোমাদের সামনে চেষ্টা করি। তো সেক্ষেত্রে এই জিনিসটা আমার একদমই ভালো লাগে না। আর 1.5 মাস বিয়ের আগে থেকে বিয়ের পর 2 মাস ওষুধ খায়নি, অথচ একটা মেয়ে জানে যে আমার পিসিওডির প্রবলেম আছে, 4 মাস আমার পিরিয়ডস হয়নি, তারপরেও ডক্টর দেখায়নি, কীরকম ধরনের মেন্টালিটি নিয়ে চলে, অথচ খাওয়া দাওয়া কোনো দিকে কমতি নেই, ঘোরা ফেরা খাওয়া দাওয়া কোনো দিকে কমতি নেই। এই জিনিসগুলো একটু তো মেনটেন করলেও পারতো না।
2 কিলো কাতলা মাছ, 1 কিলো কই মাছ, 500 পাবদা, কি মাছ, পাবদা মাছ না কি মাছ, 500 আমুদি মাছ একদিনে নাই নিয়ে এসে 2 কিলো চিকেন, দাম কম বলে আমাকে 2 কিলো চিকেন এনে দুজনকে খেতে হবে, এইরকম হাড় হাবাটের মতো না খাওয়া দাওয়া করে 500 চিকেনেও কিন্তু একটা দিন দুজনকার কেটে যায়। অনেক অনেক ফ্যামিলি আছে 500 চিকেনেও কিন্তু কাটায়, 4 পিস মাছেও কিন্তু এবলা ওবলা এক টুকরো করে দিয়ে ভাত খেয়ে নেয়। যার যেমন পরিস্থিতি তাকে কিন্তু সেইভাবে চলতে হয়। আমি খাবো, যত খুশি খাবো, আমি মানে নিজের লাইফস্টাইলকে হাইফাই করবো, অথচ ভেতরে আমার পুরো একদম ফকফকে ফাঁকা। কে তোমার ফুলফিল করবে ওই জায়গাটা? তোমার মনের মধ্যে জিলিপির প্যাঁচের মধ্যে যদি প্যাঁচ ভরে থাকে তাহলে তুমি জীবনেও কখনো সাকসেস পাবে না। তো সেক্ষেত্রে ফারিয়াকে বলছি যে ফারিয়া, এই উত্তরগুলো দিলি, আর যে উত্তরগুলো আমরা controversy ক্রিয়েটাররা করি, ও তো ছোটো তাই আমি ওকে তুই তুকারি করছি, তো যে উত্তরগুলো তুই দিলি সেগুলো তো নর্মাল প্রশ্ন, বাট আমরা যারা controversy ক্রিয়েটাররা যে প্রশ্নগুলো করছি তার উত্তরগুলো কেন তুই দিতে পারছিস না? ট্যাগ করি, ভিডিও নিশ্চয়ই দেখিস, তাহলে কেন সেই অ্যান্সারগুলো দিতে পারছিস না? কারণ কি, তুই মিথ্যাচারিতা করছিস। আর মিথ্যাচারিতা করে যে কখনো কেউ উপরে উঠতে পারে না তার জলজান্ত প্রমাণ কিন্তু এইটা। আগেও তোমাদেরকে বলেছি সব কিছু নিয়ে কিন্তু ছেলে খেলা হয় না। আজকে Mandirar ভিডিও দেখলাম, সোমবার কাচের চুড়ি পড়েছে ব্রাহ্মণ বাড়ির বউ, অথচ আঁশ খাচ্ছে। সত্যি এগুলোকে আমি মেনে নিতে পারি না। হতে পারে Mandirar ভালো দিকগুলো তুলে ধরি, বাট যেটা ভুল সেটা কিন্তু অবশ্যই তুলে ধরবো। এবার আমাকে অনেকেই বলবে তুমি কি করেছো, তুমিও তো কাঁচের চুড়ি, তোমরা দেখতে পাবে ডেলি ব্লগেই দেখতে পাবে কি করেছি না করেছি, তখনই বুঝতে পারবে। দেখো আমার মনে হয় আর যাই হোক নাই হোক, আমি কি করছি না করছি আমার ওপরওয়ালা জানে, আমার ঠাকুর জানে। তাই এইগুলো নিয়ে অন্তত ছেলে খেলাটা করাটা একটু বন্ধ কর, বন্ধ কর। এইবার চলে আসি আরও একটা বিষয়, যেটা আমি তোমাদেরকে প্রথমে বললাম যে Mandira যে আগুন নিয়ে খেলা আরম্ভ করেছে, সেই আগুনে সমস্ত কিছু তছনছ কিন্তু হয়তো হতে চলেছে। আবারও দ্বিতীয়বারের জন্য Mandirar সংসারে আবারও কিন্তু অশান্তি হয়তো সৃষ্টি হতে চলেছে। আমাকে আমার এক ভিউয়ার্স মানে এক দিদিভাই প্রতি মুহূর্তে একটা কমেন্ট করছে যে ও কেন ফারিয়াকে এত টানছে, কেন বারবার ফারিয়াকে নিয়ে উজ্জ্ব উজ্জ্ব করে তার টাইটেলে থাম্বনেলে খেলা করছে। এই যে কালকের কমিউনিটি পোস্ট, তোমরা ঝটপট প্রশ্ন করো, আমি অ্যান্সার দেবো। আচ্ছা, এই মুহূর্তে Mandira কে মানুষ কি প্রশ্ন করবে? বেশিরভাগ মানুষই প্রশ্ন করবে ফারিয়ার সাথে কি হয়েছে, কেন ফারিয়ার সাথে আর কথোপকথন নেই, এই প্রশ্নটাই করবে। স্বাভাবিক একটা বিষয়, তোমরাও যেমন বুঝতে পারছো, আমরাও ক্রিয়েটার হিসেবে বুঝতে পারছি, Mandira ও জানে ব্লগার হিসেবে, কিন্তু সেখানে তবুও Mandira কোয়েশ্চেন আনসারের একটা ভিডিও মানে কমিউনিটি পোস্ট দিল, যেখানে সে মানুষের কাছ থেকে প্রশ্ন নিতে পারে। এইবার হলো যে বিষয়টা, সেটা হচ্ছে এই মুহূর্তে যে প্রশ্নগুলো আসবে তার সঠিক অ্যান্সার Mandira কি দিতে পারবে? পারবে না, তাই তো? তাহলে আমাকে যে কথাটা বলছিলাম, একজন ভিউয়ার্স বারবার কমেন্টস করছে যে একজন দিদিভাই যে ফারিয়াকে এত তেল মারছে, এই যে কখনো তোমার বলছে যে সোনাদীপ ভাই বলেছে মহাকাল মন্দিরে গিয়ে, দার্জিলিংয়ের মহাকাল মন্দিরে গিয়ে পুজো দিয়েছি। আবার কখনো বা বলছে যে স্বপ্নে, ইনডাইরেক্টলি কিন্তু স্বপ্নেও ফারিয়ার কথাই বলতে চেয়েছিল। তো এই যে জিনিসগুলো কেন ফারিয়াকে মানে ছাড়তে চাইছে না, কেন ফারিয়া ছাড়া নিজেকে অনেকটা অসহায় বলে মনে করছে, কোথাও না কোথাও কি এখনো পর্যন্ত সেই থার্ড পার্সনের সাথে সম্পর্ক রয়ে গিয়েছে, সেই থার্ড পার্সনের টানের জন্যই কি ফারিয়াকে ছাড়তে চাইছে না? তোমরা যদি না বিশ্বাস করো আমার কমেন্ট সেকশন দেখলে দেখতে পারবে, বাট আমার এরকমটা মনে হয় না। কারণ এর তরফ থেকে মানে Mandirar তরফ থেকেও জানি না ভেতরে কি ফিলিংস আছে, বাট হয়তো ছেলেটির তরফ থেকে সেই রকম ফিলিংস আর টান কিছুই নেই, কারণ ছেলেটি কিন্তু অনেকটা এগিয়ে গেছে। ছেলেটিকে এফবিতে আমি প্রতি মুহূর্তে প্রায়শই দেখি, ছেলেটি কিন্তু অনেকটা এগিয়ে গেছে। আমার মনে হয় না ছেলেটি আর এই সমস্ত ঝামেলার মধ্যে নিজেকে জড়াবে, এবং বিশেষত যেহেতু বিষয়টা একটা থানা পুলিশ অবধি পৌঁছে গিয়েছিল, আমার মনে হয় না দ্বিতীয়বারের জন্য এই ঝামেলাগুলো হবে। এইবার তো কে কার মনের মধ্যে কি আছে সেটা সম্পূর্ণ পার্সোনাল বিষয়। যেহেতু আমার কাছে এই কমেন্টটা এসেছে যে কেন ফারিয়াকে ছাড়তে চাইছে না, যেখানে ফারিয়া ফারিয়ার দিক থেকে ভুল করার পরেও নিজের জেদে একদম স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে আছে, Mandira কেন বিষয়টাকে এত ঘেঁজাচ্ছে, Mandira কেন বারংবার ফারিয়াকে মিস করছে, এটা ভিডিওর মধ্যে বোঝাতে চাইছে। তাহলে কি কোথাও না কোথাও থার্ড পার্সনের জন্যই Mandira ফারিয়াকে হাতছাড়া করতে চাইছে না? দেখো এটা তো স্বাভাবিক, ভিউয়ার্সের মনে যেহেতু প্রশ্ন উঠেছে, আমি একজন controversy ক্রিয়েটার, আমার ভিডিওতে তো আমি জানাবই। কেন কথাটা বললাম যে আগুন নিয়ে খেলা আরম্ভ করেছে, ও খুব ভালো করেই জানে যে ওর কোয়েশ্চেন আনসার ভিডিওতে ফারিয়াকে নিয়ে কমেন্ট আসবে। সেখানে তোমরা কি দেখেছো একটা কমেন্টের ফারিয়াকে নিয়ে রিপ্লাই দিয়েছে? একটা কমেন্টেরও কিন্তু রিপ্লাই দেয়নি। তাহলে এখানে তুমি জানো যে ফারিয়াকে নিয়ে কমেন্ট করলে আমি রিপ্লাই দেব না, তাহলে তোমার কমিউনিটি পোস্টে কোয়েশ্চেন আনসারের ভিডিওটা এখন এই মুহূর্তে করার কি প্রয়োজন ছিল? কেনই বা বারবার তুমি তোমার টাইটেলে থাম্বনেলে পিঞ্জ মেরে এফবিতে পোস্ট দিত, চল বোন চল বন্ধু কোথাও একটা ঘুরে আসি রিয়াঙ্কাকে নিয়ে, আবার ছোটবেলার বান্ধবীর সাথে ছোটবেলার বান্ধবী, এইগুলো করে কোথাও না কোথাও ফারিয়াকে ও কিন্তু পিঞ্চ মারছে, দেখাতে চাইছে। এইগুলো করে নিজেদের মধ্যে, নিজেদের সংসারের মধ্যে অশান্তি হয়তো আরম্ভ হলেও হতে পারে। কারণ দেখো অন্তরঙ্গ বন্ধু একে অপরের যখন আমরা হব তখন কিন্তু আমার কিছু কথা যেমন ঠিক তুমি জানবে, তোমারও কিন্তু বিশেষ গোপন কিছু কথা আমি জানবো, তাই তো? ক্লোজ বন্ধুত্ব হয়ে গেলে এগুলো কিন্তু হয়েই যায়। তো বলা যায় না ফারিয়ার কাছে এমন কিছু তথ্য আছে যেগুলো হয়তো এখনো অজানা, সেগুলো ও যদি আউটবাস্ট করে Mandira সম্পর্কে বলে দেয়, জানি Mandirar আর কিছু বলার বা জানার কিছু বাকি নেই, কারণ Mandira ওপেনলি সমস্ত কিছু বলে দিয়েছে। তারপরেও তো হতে পারে এমন কিছু ঘটনা আছে যেগুলো ফারিয়া মুখ খুললে আবারও Mandirar সংসারে অশান্তি ঝগড়া হতে পারে। সব থেকে বড় বিষয়, ফারিয়ার সাথে Mandirar সম্পর্কটা যবে থেকে ব্রেকআপ হয়েছে তবে থেকে কিন্তু সোমনাথ দা খুব ফ্রিভাবে থাকে, জানে যে যে দুটো মানুষের সংস্পর্শে এলে আমার পরিবারটা ছারখার হওয়ার একটা সম্ভাবনা ছিল, সেটা হচ্ছে দালাল মানে সু আর এই ফারিয়া, সেই দুটো মানুষের সাথে মোটামুটি এখন ব্রেকআপ। ফারিয়ার সাথে তো পুরোপুরি, আর দালালের সাথে টুকটাক হয় হয়তো কথাবার্তা, কারণ দালালও বলছিল।
তো সেক্ষেত্রে সোমনাথ কিন্তু খুব ফ্রি। যেহেতু দালাল প্রসঙ্গে কথা উঠলো, একটা কথা বলতে বাধ্য হচ্ছি। দালাল দালাল ভিডিওতে আজকে বললো যে আমি কিন্তু কখনো জেনে বুঝে ওর ওই নোংরা মতো সাপোর্ট করেনি। কত বড় মিথ্যাবাদী এই দালাল তোমাদের কথা অনুযায়ী এই কত বড় মিথ্যাবাদী, যখন প্রতি মুহূর্তে আর Mandira সম্পর্কে সেই সময় যেই যেই ইনফরমেশানগুলো দিয়েছি একটাও কিন্তু কারোর দ্বারা নয়। ডাইরেক্ট যে দেখেছে সে ফোন করে বলেছে, ডাইরেক্ট যে হোটেলে গেছে বা যে রেস্টুরেন্টে গেছে সেইখানকার যিনি তার ওয়াইফ ফোন করে আমাকে জানিয়েছে। মানে এতটাই পরিচয় হয়ে গেছিলো তখন। রানাঘাটে তো অবশ্যই আমার কিছু মানুষের সাথে তখন থেকেই পরিচয় ছিল, তারা এফবিতে অ্যাক্টিভ, অনেক অনেক তাদের ফলোয়ার, তাদের সাথে খুব ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমার আছে। তো সেক্ষেত্রে অনেক কিছু তখন কিন্তু আগাম তোমাদের সামনে ভিডিও দেওয়ার আগেই কিন্তু বলে দিতে পারতাম। তো সেক্ষেত্রে যখন বলেছিলাম যে থার্ড পার্সনের সাথে সম্পর্ক এতটাই বাড়াবাড়ি, সেটা হয়তো এই অবধি পৌঁছে গেছে, বুঝতেই পারছো, ওখানে আমি আর বলছি না। তখনও কিন্তু মানে দালাল ভিডিওর মধ্যে বলেছে না না ওই সোমনাথেরই হয়তো দোষ, সোমনাথই হয়তো ওকে টর্চার করে, সোমনাথেরই হয়তো ভুলের কারণে আজকে এই মেয়েটি ওর হাজবেন্ডকে ছাড়তে বাধ্য হয়েছে। না হলে ওই যে ফ্ল্যাটে কিন্তু প্রথম ও যখন এই দালাল যেদিন ফ্ল্যাটে রানাঘাটে যে নতুন একটা Mandira ফ্ল্যাট যেখানে কলিং বেল পর্যন্ত খুলে নিয়ে গেছিল, সেখানে কিন্তু এই দালাল ছিল, দালাল বাইরে এবং ঘরের ভেতরে Mandira থার্ড পার্সন, এইগুলোও তো জানতো। কখনো সেই সময় ও আমাদের সামনে আউটবাস্ট করে বলেছিল? বলেনি। বলেছিল কবে? যখন কিনা সমস্ত সত্য Mandira নিজের মুখে উগলে দিয়েছিল। আর এই কথাটা আমি ভিডিওর প্রথমাংশে বারবার বলতাম, কাউকে কিছু প্রমাণ দেওয়ার প্রয়োজন নেই। Mandirar জীবনে এমন একদিন আসবে যেই দিনকে ও নিজের মুখে সমস্ত কিছু উগলাবে, কারণ এই ধরনের সম্পর্কগুলো কখনোই চিরস্থায়ী হওয়ার নয়। বিশেষত ছেলেটি যেহেতু অল্প বয়সী একটা ছেলে ছিল, ওর থেকে অনেকটা এজ কম, 10 বছরের কম, তো সেক্ষেত্রে সম্পর্কটা কখনোই কিন্তু হওয়ার ছিল না। তারপরেও এই দালাল বা এই ফারিয়ার মদতে সম্পর্কটা কিন্তু খুব তাড়াতাড়ি অনেকটা দূর এগিয়ে গেছিলো, যেটা হয়তো Mandirar সব থেকে বড় জীবনের একটা ভুল। সেক্ষেত্রে দালাল বলছে যে আমি জেনে বুঝে কিছু ভুল করিনি, জেনে বুঝে নোংরা মতো সাপোর্ট করেনি। ও এই বাচ্চার মায়ের ক্ষেত্রেও জেনে বুঝে সমস্তটা সাপোর্ট করেছিল, আর Mandirar ক্ষেত্রেও জেনে বুঝেই সমস্তটা সাপোর্ট করেছিল। কারণ Mandira যেদিনকে ব্রাইডাল সেজে এইটা করেছিল বা কি বলবো ফুলশয্যা যাই বলো তোমরা করেছিল, সেই দিনকে নাকি সেই অবস্থায় এই দালালকে ফোন করেছিল, ফোন করে নাকি কথা বলেছিল, তখন নাকি ওরা ডুকুডুকুও খেয়েছিল এবং তখন কিন্তু এই দালাল কিছু স্বীকার করেনি। পরবর্তীতে গিয়ে দালাল বলে যে হ্যাঁ আমাকে ওই সময় কিন্তু ওরা ফোন করেছিল ওখান থেকে, আমি কল রেকর্ড শুনিয়েছিল কি মনে নেই, আমি জানি ওই সময় ওরা ফোন করেছিল। তাহলে ও জেনে বুঝে নাকি সাপোর্ট করেনি? ও জেনে বুঝেই সাপোর্ট করেছিল, কারণ জানে যে এই বড় ব্লগারটাকে যদি আপাতে পারি তাহলে আমার অনেক লাভ আছে, তো লভ্যাংশ আমার অনেক আছে। তো কোন কথা থেকে কোন কথা চলে গেলাম, যাই হোক। তো Mandira কে যে কথাটা বলছি, তুমি যেহেতু জানো যে আমি কোনো কমেন্টসের ফারিয়াকে নিয়ে অ্যান্সার দিতে পারবো না, তাহলে কেন কেন বারবার তোমার ভিউয়ার্সদেরকে এই একটা বিষয় নিয়ে আপাচ্ছ বা ভিউয়ার্সদেরকে বারবার একটা আশায় রাখছো যে হ্যাঁ তোমরা প্রশ্ন করো আমি অ্যান্সার দেবো। এই যে আগুন নিয়ে তুমি খেলা আরম্ভ করেছো, সেখানে যদি কোনো কারণবশত আবারও দুজনকার মিল হয়ে যায় তোমার, সেক্ষেত্রে তুমি হয়তো খুব হ্যাপি হবে, কারণ যে মানুষ এইরকম একটা ডেঞ্জার মেয়ের জন্য মহাকাল মন্দিরে গিয়ে মানত করতে পারে, নিজের পরিবারকে ছেড়ে দিয়ে, নিজের সন্তান স্বামীকে ছেড়ে দিয়ে, সেই মেয়ে যে কী ধরনের মেন্টালিটি নিয়ে চলে অন্তত আমি বুঝতে পারলাম না। তো সেখানে তোমার সংসারে যদি আবারও একটা অঘটন ঘটে, তার জন্য কিন্তু তুমিই দায়ী থাকবে। আর ভালোবাসা বারংবার কিন্তু পাবে না। একবার যে নোংরামো করেছো তারপরেও তুমি তোমার দোষটা সবার সামনে স্বীকার করেছো বলে আজকে হয়তো তুমি ইজিলি সবার ভালোবাসা কুড়াতে পেরেছো, বাট দ্বিতীয়বার যদি আবারও তুমি এমন কিছু করো যার জন্য সংসারটা ভেঙে যায়, আমার মনে হয় না এতটা ইজিলি আবার তুমি তোমার সোশ্যাল মিডিয়ার মানুষদেরকে কাছে পাবে। তাই পিঞ্চ মারা এমন কিছু বিষয় ভিডিওর মধ্যে করো না যেখান থেকে মানুষ বুঝতে পারে তুমি ফারিয়াকে আপাচ্ছ। কারণ হতেই তো পারে তুমি যেমন অনেক কিছু ফারিয়ার জানো, ফারিয়াও তোমার অনেক কিছু জানে যেগুলো এখনও সোশ্যাল মিডিয়ায় অজানা আছে, সেগুলো হয়ে গেলে হয়তো আরও বিশাল বড় ঝড় আসতে পারে। তাই এইগুলো থেকে না একটু নিজেকে মেনটেন করো বা নিজে একটু সাবধানতা অবলম্বন করো। Mandirar ফারিয়াকে নিয়ে ইগনোর করার একটাই কারণ, Mandira মনে প্রাণে চায় ওর বনু ওর জীবনে আবারও ফিরে আসুক, তাই বনুর নামে কোনো খারাপ কথা ও ভিডিওতে বলবে না। বনুও বুঝে গেছে যে একদিন না একদিন তো মিল হবেই, তাই দিদির নামে আমিও খারাপ কথা বলবো না। তবে হ্যাঁ, দোষটা তো ফারিয়ার তরফ থেকেই না, Mandirar তরফ থেকে তো কিছু নয়। তারপরেও কিন্তু Mandira ওর দিকে একটা কি বলবো সেই নর্মাল একটা দুর্বল জায়গা প্রকাশ করছে। তো এখানে নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে। আমাকে যে ভিউয়ার্স কমেন্ট করেছে যে ফারিয়ার মাধ্যম ধরে কি অন্য কিছু ব্যাপার আছে যেই কারণেই এই এত দুর্বলতা। সত্যি তো এত দুর্বলতা কিসের, যেখানে তোমার স্বামীর বিজনেস নিয়ে কেউ খেলা করতে চাইলো, তোমার সংসারটা ভেঙে দিতে চাইলো, তোমার মেয়ের ভবিষ্যৎটা নষ্ট করতে চাইলো, তারপরেও তুমি তাকে নিয়ে এতটা পজিটিভলি ভাবছো, তাকে নিয়ে তুমি কোনো অ্যান্সার পর্যন্ত দিলে না। উত্তরগুলো যেহেতু ঘটনাগুলো যেহেতু controversy ক্রিয়েটাররা সত্য বলেছে, এটা যেহেতু ভিডিওর মধ্যে স্বীকার করেছে Mandira যে হ্যাঁ controversy ক্রিয়েটাররা যা বলেছে সত্য, তাহলে তার কিছু অংশ তো ক্লিয়ার করে বলতে পারতো, বাট বলবে না, কারণ জানে যে বনু তো খুব তাড়াতাড়ি আমার সাথে আবার মিলিত হবে। অবাক লাগে। আর একটা কথা না বললেই নয়, নিজের পোষ্যটাকে একটু গুরুত্ব দিও। পোষ্যটাকে দেখলে না সত্যিই মায়া লাগে না। আমি বলছি না এটা করো ওটা করো সেটা করো, মানে সোমনাথদা যেন মনে হয় পোষ্যটাকে বেশি ভালোবাসে, তুমি যেন পোষ্যটাকে একটু ইগনোর করো। তো আমার মনে হয় দিদি বোন এদিক ওদিক পাতাবার চেয়ে নিজের বাড়ির পোষ্যটাকে একটু সময় দিও, ভিউয়ার্সরা ভালোবাসবে তাহলে। কারণ ভিউয়ার্সরা অনেকেই কমেন্ট করেছে তুমি পোষ্যটাকে এইভাবে কেন এড়িয়ে যাও, এটা আমার কথা না, এটা হচ্ছে ভিউয়ার্সদের কথা। তো এই আগুন নিয়ে খেলার কথাই বলছিলাম। আর ফারিয়ার তো অবশ্যই স্বামী স্ত্রীর মধ্যে একটা মনোমালিন্য তথা মায়ের জন্য মন কেমন তথা একটা লোনের চিন্তা আছে এবং শরীর তো অসুস্থ দেখলেই বোঝা যাচ্ছে। তো সেখান থেকে মোটমাট বিষয় হচ্ছে একটা হযবরল বিষয় যাকে বলে। তো আমি Mandira কে রিকোয়েস্ট করব, এই আগুন নিয়ে খেলাটা কিন্তু করো না, যার হয়তো খুব বড় বিপদও ঘটে যেতে পারে এই আগুন নিয়ে খেলা করার জন্য। একে অপরকে শাসাতে গিয়ে বা ভিডিওর মধ্যে পিঞ্চ মারতে গিয়ে হয়তো অনেক অজানা তথ্য উঠে আসতে পারে, হয়তো অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা জানে, বাট তারাও এখনও পর্যন্ত বলেনি। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো।